যুবক ভাড়া বাবার নাম ভুলা যেখানে যে নেতা কথা দিবে আমি কি কোন দলের নাম বলেছিলাম তার গালি দিয়েছিলাম দাঁড়ান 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 আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে যুব ভালো বলো আমি এতগুলো আয়াত বললাম আচ্ছা আচ্ছা তোমরা থামো প্রিয় ভাইরা আমরা কোনো মারামারি চাই না আল্লাহর খোরান দিয়ে আইন চলবে এটা কিন্তু রাজনৈতিক কথা হইতে পারে এটা মুসলমানদের খোল চড়তামে আগামী সংসার চলছে কোরান দিয়ে সেই প্রাণ চপ্রে ছোপ রাখতে থাকো ছিল ভয় নাম আপনারা পুষবে দাম করে নাকি আমি কিছু করবো নাসকে